সিংহের মাথা, মানুষের শরীর। জানুন কেন নৃসিংহের রূপ নিয়েছিলেন বিষ্ণু। বিষ্ণুর নৃসিংহ অবতার। অধর্মের হাত থেকে ধর্মকে রক্ষা করতে এবং পাপের বিনাশ করতে এই পৃথিবীতে বারবার আবির্ভূত হয়েছেন বিষ্ণু। কখনো মৎস্য, কখনো বরাহ, আবার কখনো নৃসিংহ অবতার রূপ নিয়েছেন। বিষ্ণুর দশ অবতারের মধ্যে চতুর্থ অবতার হলেন নৃসিংহ বা নরসিংহ। বিশদে জেনে নিন কাকে রক্ষা করতে কেন এই রূপে আবির্ভূত হয়েছিলেন তিনি। হিরণ্যকশিপুর কথা। পুরাকালে এক প্রবল ক্ষমতাশালী রাজা হিরণ্যকশিপু পৃথিবী শাসন করতেন। নিজের প্রবল ক্ষমতার দর্পে তিনি ছিলেন অত্যন্ত উদ্ধত ও অত্যাচারী। কঠোর তপস্যা করে তিনি ব্রহ্মার আশীর্বাদ লাভ করেন। ব্রহ্মার থেকে হিরণ্যকশিপু এমন বর পেয়েছিলেন যে তাকে কোনো কোনো মানুষ বা পশু বধ করতে পারবে না, তাকে রাতে বধ করা যাবে না, দিনেও বধ করা যাবে না, ঘরের ভেতরে বা ঘরের বাইরে তার মৃত্যু হবে না, তার মৃত্যু মাটিতেও হবে না, আকাশেও হবে না, তাকে কোনো অস্ত্র দিয়েও বধ করা যাবে না বা খালি হাতেও বধ করা যাবে না। অমরত্ব লাভ করার বাসনায় ব্রহ্মার থেকে এই বর চেয়ে নেন হিরণ্যকশিপু। এর ফলে প্রায় অমর হয়ে যান তিনি। নিজেকে অমর ভেবে এরপর অত্যাচারের মাত্রা আরও বাড়িয়ে দেন হিরণ্যকশিপু। মর্তবাসীর পাশাপাশি দেবতাদেরও তিনি নির্যাতন শুরু করেন। ঈশ্বরের আরাধনা নিষিদ্ধ ঘোষণা করেন তিনি। কেউ দেবতার পুজো করতে পারবে না বলে জানিয়ে দেন। প্রহ্লাদের কথা। হিরণ্যকশিপু প্রবল বিষ্ণু বিরোধী হলেও তাঁর নিজের ছেলে প্রহ্লাদ ছিল বিষ্ণুর পরম ভক্ত। হিরণ্যকশিপুকে ছেলেকে বিষ্ণুর পুজো করতে নিষেধ করেন। প্রহ্লাদকে প্রথমে প্রলোভন দিয়ে পরে ভয় দেখিয়ে বিষ্ণুর পুজো থেকে বিরত করার চেষ্টা করেন হিরণ্যকশিপু। কিন্তু প্রহ্লাদকে থামাতে না পেরে তাকে হত্যা করার সিদ্ধান্ত নেন হিরণ্যকশিপু। কিন্তু হিরণ্যকশিপু তাকে বধ করার চেষ্টা করলেও বিষ্ণুর কৃপায় রক্ষা পায় প্রহ্লাদ। নরসিংহ অবতার। একদিন প্রহ্লাদ হিরণ্যকশিপুকে বলে যে বিষ্ণু সর্বত্র বিরাজমান। তখন প্রচণ্ড রেগে গিয়ে হিরণ্যকশিপু বলেন, বিষ্ণু সর্বত্র উপস্থিত থাকলে সামনের থামেও তিনি রয়েছেন। এই বলে রাজসভার একটি থাম তিনি পদাঘাত করে ভেঙে ফেলেন। সেই সময় থামের ভেতর থেকে আবির্ভূত হন নৃসিংহ অবতার। তার মাথা ও দুই হাত সিংহের মতো, কিন্তু শরীরের বাকি অংশ মানুষের মতো। তাই তিনি মানুষও নন, পশুও নন। প্রবল রাগে গর্জন করতে করতে হিরণ্যকশিপুর দিকে এগিয়ে আসেন নৃসিংহ। তখন ছিল গোধূলি বেলা, অর্থাৎ দিনও নয়, রাতও নয়। হিরণ্যকশিপুকে টানতে টানতে চৌকাঠে নিয়ে যান তিনি, অর্থাৎ ঘরেও নয়।
বাইরেও নয়, সেখানে নিজের হাঁটুর ওপর তাঁকে রেখে সিংহের থাবা দিয়ে হিরণ্যকশিপুর বুক চিরে ফেলেন নৃসিংহ অবতার। এইভাবে মাটিতেও নয়, শূন্যেও নয়, খালি হাতেও নয়, অস্ত্র দিয়েও নয়, ব্রহ্মার বরের শর্ত মেনেই বধ করা হয় হিরণ্যকশিপুকে। নরসিংহ জয়ন্তী। শাস্ত্র অনুসারে বৈশাখ মাসের শুক্লপক্ষের চতুর্দশী তিথিতে নৃসিংহ অবতার রূপ নিয়েছিলেন বিষ্ণু। সেই কারণে এই দিনটি নৃসিংহ জয়ন্তী বা নৃসিংহ চতুর্দশী হিসেবে পালিত হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।